আসসালামু আলাইকুম, নিনাস কিচেনে আপনাদের স্বাগত জানাচ্ছি। অনেক দিন হলো মাংসের কোনো রেসিপি দেওয়া হয় না। আজ মজার একটি রেসিপি নিয়ে চলে এলাম। গরু বা খাসি যে কোনো মাংস দিয়ে এই রেসিপি তৈরি করা যাবে। আমার আজকের রেসিপিতে পানির ব্যবহার হবে না। কিভাবে রান্না করব তো চলুন দেখি। আসুন শুরু করি। আজ আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে তেল দিলাম আধা কাপের বেশি, আধা বাটা পেঁয়াজ দিলাম দেড় কাপ। মাংস রান্নাতে মশলা সাধারণত একই থাকে, তবে মশলার ব্যবহার একটু অন্যভাবে করলেই তার টেস্ট বেড়ে যায় অনেক গুণ। পেঁয়াজ থেকে সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। চুলার আঁচ কমিয়ে দিচ্ছি। মশলা দেব। লবণ দিলাম দেড় টেবিল চামচ, রসুন বাটা দিলাম দুই টেবিল চামচ, আদা বাটা দিলাম দুই টেবিল চামচ, মরিচ বাটা দিলাম এক টেবিল চামচ, ঝাল ছাড়া মরিচ গুঁড়া দিলাম এক টেবিল চামচ, হলুদ গুঁড়া দিলাম এক টেবিল চামচ, কাঁচা জিরা গুঁড়া দিলাম দুই চা চামচ, আরও দিলাম ভাজা ধনিয়া গুঁড়া দুই টেবিল চামচ। এবারের কাজ সবার জানা। হ্যাঁ বন্ধুরা, মশলা কষিয়ে নেওয়া। পানি দিয়ে মশলা মিশিয়ে চুলার আঁচ একটু কমিয়ে মশলা কষিয়ে নিচ্ছি। তবে সুন্দর ঘ্রাণ বের হবে তখনই বুঝতে হবে মশলা কষানো হয়েছে। আরেকটি কথা, অনেক ধরনের মশলা দিলেই মাংস রান্নার টেস্ট হবে তা নয়। সাধারণ কিছু মশলা দিয়ে এই নিয়মে রান্না করে দেখুন কেমন হয়, তখন আমাকে জানাতে ভুলে যাবেন না যেন। দিলাম দারুচিনি আর এলাচ গুঁড়া দুই চা চামচ। দারুচিনি এলাচ গুঁড়াতে মশলার ঘ্রাণ আরও সুন্দর হলো। এবার দিলাম মাংসগুলো। মাংস আগে থেকেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি সময় বাঁচানোর জন্য। এখানে তিন কেজি মাংস আছে। গরু বা খাসি যে কোনো মাংস দিয়ে রান্না করা যাবে। আমি গরুর মাংস দিয়ে রান্না করছি। সাত আট মিনিট পর ফিরলাম। চারপাশে ফুটতে শুরু করেছে। আবারও নেড়ে ঢেকে দিলাম। এবার দেখুন পুরোপুরি ফুটে উঠেছে। নেড়ে দেখাচ্ছি, পানি ছাড়তে শুরু করেছে। দিলাম তেজপাতা তিনটি, ভুলে গিয়েছিলাম। আপনারা মশলার সময় তেজপাতা দিয়ে দিবেন। এবার ফিরলাম দশ পনেরো মিনিট পর। দেখে মনে হচ্ছে পানি দিয়েছি। না বন্ধুরা, পানি দেওয়া হয়নি, মাংস থেকেই পানি ছেড়েছে। এবার আবার দিলাম গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ। বন্ধুরা, এখানে সব ধরনের মাংস আছে। সব ধরনের মাংস ভুনার মজাই আলাদা। চুলার আঁচ মাঝামাঝি ছিল, অনেকটা কমিয়ে ঢেকে রেখেছিলাম। প্রায় পনেরো বিশ মিনিট পর ফিরেছি। এর মধ্যে দেখতে পাচ্ছি মাংসের রঙও বদলাতে শুরু করেছে। মাংস যদি ঢেকে রান্না করা হয় তার টেস্ট কিন্তু অনেক বেড়ে যায়। মশলার ঘ্রাণ মাংসের মধ্যে ভালোভাবে প্রবেশ করে।
আর অনেকটা সেদ্ধ হয়েছে। এবার এর মধ্যে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া দেড় চা চামচ আর বিক্রমপুরে শাক বাটা দিলাম এক চা চামচ। আমি যেভাবে রেখেছি ফ্রিজে আপনাদের আগে দেখিয়েছিলাম। দুই মিনিট পর ফিরলাম। বন্ধুরা, মাংসের পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে। মাংস রান্নার সময় আমরা দেখতে পেয়েছিলাম মাংস থেকে পানি বের হয়েছে। এখন দেখতে পাচ্ছি সেই পানি শুকিয়ে তেল ভেসে উঠেছে। দেখতে হয় মাংস সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, মাংস সেদ্ধ হয়েছে। মাংস সেদ্ধ হয়েছে কিনা বুঝতে পারবো কিভাবে, দেখাচ্ছি আমি। দেখুন, কাঁটা চামচ সহজেই গেঁথে গেল আর ঘ্রাণই বোঝা যাবে মাংস হয়েছে কিনা। মাংসে আমি কোনো ধরনের পানি ব্যবহার করিনি, পানি ছাড়া মাংস ভুনা করা হলো। পানি ছাড়া মাংস ভুনা স্বাদে ঘ্রাণে অনন্য। আপনারা যদি চান আট দশটি কাঁচামরিচও দিতে পারেন, তবে কাঁচামরিচের ঘ্রাণ আর কাঁচামরিচ ছাড়া মাংস ভুনার ঘ্রাণ কিন্তু পার্থক্য হবে। যার যেটা ইচ্ছে সেটাই করতে পারেন। আমি আজ কাঁচামরিচ ছাড়া মাংস ভুনা করে দেখাচ্ছি। পানি ছাড়া মাংস ভুনা স্বাদে ঘ্রাণে অতুলনীয় হয়েছে। পানি ছাড়া যদি মাংস রান্না করতে হয় তখন চুলার আঁচ কমিয়ে আর ঢেকে রান্না করতে হবে। মাংস ঢেকে রান্না করলে ঘ্রাণ ভালো হবে। বন্ধুরা, মাংস ভুনা রেডি। এবার আপনারা কি দিয়ে খাবেন ভাবতে থাকুন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।